ভাই, তুমি কি জানো একটা আসক্তি তোমার জীবন, ইমান, পরিবার সবকিছু ধ্বংস করে দিতে পারে। আজকের তরুণ প্রজন্ম সবচেয়ে বেশি ধ্বংস হচ্ছে একটাই কারণে, আসক্তি। সিগারেট, মাদক, পর্নোগ্রাফি, বেহায়াপানা এইসব শয়তানের তৈরি ফাঁদ। আল্লাহ তাআলা কোরআনে সতর্ক করে বলেছেন, হে মুমিনগণ, মদ, জুয়া, মূর্তি ও ভাগ্য নির্ধারণের তীর এসব শয়তানের অপবিত্র কাজ। কাজেই তোমরা এগুলো থেকে বাঁচো, যাতে সফল হতে পারো। আজ তুমি হয়তো বন্ধুদের সাথে মজা করার জন্য আসক্তি শুরু করছো, কিন্তু ভাই, শয়তান কখনো ছোট ক্ষতি করে না, ধীরে ধীরে তোমাকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। আজ আমাদের সমাজে দেখা যায় অনেকে রাতে নেশায় ডুবে সকালে নামাজ পড়তে পারে না। অনেকে পর্ণ আসক্তির কারণে চোখ, মন, এমনকি ভবিষ্যতের পরিবারকেও ধ্বংস করছে। কেউ সিগারেট দিয়ে শুরু করে, পরে ইয়াবা, গাঁজা, মদ, অবশেষে শেষ হয় অন্ধকার কবরের ভেতরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদ পান করল তার চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। অর্থাৎ তুমি আল্লাহর সামনে দাঁড়ালেও তোমার ইবাদত ধ্বংস হয়ে যাচ্ছে এই আসক্তির কারণে। মুক্তির পথ। ভাই, আসক্তি থেকে বেরিয়ে আসা অসম্ভব নয়। প্রথমে দৃঢ় সিদ্ধান্ত নাও, আমি আর এ পথে থাকব না। তারপর আল্লাহর কাছে কান্নাকাটি করো। আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অন্যায় করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। তুমি যদি সত্যি তওবা করো, আল্লাহ তোমাকে নতুন আলোয় ফিরিয়ে আনবেন। এই সব থেকে বেরিয়ে আসার উপায়, একা না থেকে ভালো বন্ধু বেছে নাও। নামাজকে শক্ত করে আঁকড়ে ধরো। নামাজ শয়তানের পথ বন্ধ করে দেয়। আল্লাহর জিকির করো, কারণ কোরআনে আছে আল্লাহর স্মরণে অন্তর শান্তি পায়। মোবাইল নেট ব্যবহার সীমিত করো, অশ্লীলতা থেকে দূরে থাকো, পরিবার ও উস্তাদের সাথে খোলাখুলি আলোচনা করো। ভাই, তুমি কি শয়তানের বন্দী হয়ে মরতে চাও, নাকি আল্লাহর আলোয় ফিরে এসে সফল হতে চাও? সিদ্ধান্ত তোমার হাতে। আজ যদি তওবা করো, কাল তোমার জীবন হবে জান্নাতের পথে এক উজ্জ্বল যাত্রা। ভাই ও বোন, আজকের আলোচনা এ পর্যন্তই। এরপর কোন টপিক সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সুস্থ সুন্দর একটি জীবন গড়ার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।